viking বলতে মূলত স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের বাসিন্দাদের বোঝানো হয়। মধ্যযুগে স্ক্যান্ডিনেভিয়া অঞ্চল ছিল বর্তমানের উত্তর ইউরোপের নরওয়ে, সুইডেন ও ডেনমার্ক জুড়ে। ঠিক এই অঞ্চলেই খ্রিস্টপূর্ব অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তী সময়ে ভাইকিংরা বাস করতেন। এটি ছিল তাদের আদি নিবাস। viking শব্দের উৎপত্তি হয়েছে ভিক শব্দ থেকে। এর অর্থ হল উপসাগর। তাই ভাইকিংদের সাথে সাগরের যে একটা গভীর সম্পর্ক আছে তা বোঝাই যায়। তাদের পুরাণ ও প্রাচীন গল্পকথাগুলোতে সমুদ্রের প্রভাব এবং দৈনন্দিন জীবনযাপনে সমুদ্রের উপর নির্ভরশীলতাও সে কথারই জানান দেয়। অষ্টম শতকের শেষ দিক থেকে দ্বাদশ শতক পর্যন্ত ভাইকিংরা সমুদ্র পাড়ি দিয়ে ইউরোপের বিভিন্ন দেশে আক্রমণ করত এবং ব্যাপক লুটতরাজ চালাত। অনেকে আবার জয় করা জায়গাতে বসতি স্থাপন করত। সেই হিসেবে ভাইকিংরা ছিল মূলত জলদস্যু। এখানে বলে রাখি, viking বলতেই আমাদের চোখের সামনে যে বৃহদাকার লম্বা চুল দাড়িওয়ালা বুনো মানুষের প্রতিচ্ছবি ভেসে ওঠে, আদতে ভাইকিংরা তেমন ছিল না। ভাইকিংদের নিয়ে কিছু ভ্রান্ত ধারণা প্রচলিত হয়ে আসছে আমাদের মধ্যে। অবশ্য এর পেছনে ইউরোপীয় কিছু চিত্রশিল্পী, বিভিন্ন থিয়েটার ও সিনেমার ব্যাপক প্রভাব রয়েছে। সাধারণত ভাইকিংদের চিত্রায়নের জন্য এমন অবয়ব ব্যবহার করা হয় বলেই বোধহয় viking নামটা শুনলেই আমাদের চোখের সামনে বৃহদাকার বুনো মানুষের প্রতিচ্ছবি ভেসে ওঠে। যাই হোক, ভাইকিংদের প্রকৃত ইতিহাসটাই আজ জানার চেষ্টা করব আমরা। ভাইকিংদের পরিচিতি মূলত যুদ্ধবাজ জাতি হিসেবে হলেও ভাইকিংরা কিন্তু যুদ্ধবাজ জাতি নয়। এমনকি অধিকাংশ viking জীবনে কখনোই যুদ্ধে অংশ নেয়নি। তার কারণ হল, মধ্যযুগে স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের মানুষ অর্থাৎ ভাইকিংরা জীবন ধারণ করত কৃষিকাজ করে। কিছু মানুষ আবার ব্যবসা বাণিজ্য করত। ভাইকিংদের উল এবং কাঠের বেশ কদর ছিল ভূমধ্যসাগরীয় এলাকায়। তবে যুদ্ধ কখনোই তাদের জীবিকার মূল চাবিকাঠি ছিল না। যদিও পার্শ্ববর্তী বিভিন্ন দেশে ভাইকিংরা টাকা বা সম্পদের বিনিময়ে একে অন্যের জন্য লড়াই করত, তবুও সে সংখ্যা ছিল নেহায়েত হাতে গোনা। কৃষিকাজই ছিল ভাইকিংদের প্রধান পেশা। তবে অষ্টম শতকের শেষের দিকে স্ক্যান্ডিনেভিয়ার রুক্ষ আর অনুর্বর মাটিতে ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা পূরণ করা সম্ভব হচ্ছিল না। ফলে জীবিকার চাহিদা মেটাতে সাগর পাড়ি দিয়ে নতুন জমির সন্ধান ছাড়া তাদের সামনে বিশেষ কোনো পথ খোলা ছিল না। আর ভূমি দখলের ক্ষেত্রে লড়াই এক অনিবার্য পরিণতি। ফলে ইউরোপের দেশগুলোতে ভাইকিংদের পরিচিতি হয় যুদ্ধবাজ জাতি হিসেবেই।
ভাইকিংরা বিশাল এলাকা জুড়ে বসবাস করলেও তাদের ছিল না কোনো রাজতন্ত্র। মূলত গোত্রভিত্তিক পরিচালিত হতো তাদের শাসন ব্যবস্থা। কোনো viking দলের গোত্রপতি তার দলের ভালো মন্দ, প্রয়োজন অপ্রয়োজন সবকিছুই দেখাশোনা করতেন। অন্য কোনো দল দ্বারা আক্রান্ত হলেও নিরাপত্তার দায়িত্ব ছিল গোত্রপ্রধানের। তবে পারস্পরিক সমঝোতার ভিত্তিতে একাধিক viking গোত্র একে অপরকে বিভিন্ন কাজে সহযোগিতা করত, সেটা হোক কৃষিকাজ কিংবা অন্য গোত্রের সাথে যুদ্ধ। দুই গোত্র প্রধানের সমঝোতাই ছিল সেখানে মুখ্য। মধ্যযুগীয় সমাজে নারীদের বিবেচনা করা হতো মূলত যৌন চাহিদা নিবারক ও সন্তান উৎপাদক হিসেবে। কিন্তু ভাইকিংরা এদিক থেকে বেশ উন্নত মানসিকতার অধিকারী ছিলেন। শক্তি সামর্থ্যের দিক থেকেও তারা ইউরোপীয় নারীদের থেকে যোজন যোজন দূরত্বে এগিয়েছিলেন। ফলে কৃষিকাজ ও সংসারে সমানভাবে অবদান রাখতেন viking নারীরা। এজন্য viking সমাজে নারীরা বেশ ভালো রকম মর্যাদা পেতেন। স্বামী যদি অত্যাচারী হতেন তবে তাকে ছেড়ে দেওয়ার ক্ষমতা রাখতেন একজন viking নারী। এমনকি স্বামী ও বাবার সম্পত্তিতে ভাগ পেতেন viking রমণীরা। এছাড়া তাদের পুরাণেও স্থান পেয়েছে নারীদের বীরত্ব। ভ্যালকারি নামক বিশেষ এক নারী যোদ্ধা দল নর্স পুরাণের এক গৌরবোজ্জ্বল অধ্যায়ের প্রতিনিধিত্ব করে। নিজস্ব সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের লালন করতেন ভাইকিংরা। তাদের পুরাণ ও গল্পকথাগুলো ছিল বেশ সমৃদ্ধ। ভাইকিংদের কোনো ধর্মগ্রন্থ না থাকলেও তাদের উপকথাগুলো শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের মুখে মুখে চলে আসছিল। ফলে সেগুলো একদিকে যেমন ছিল চমকপ্রদ, অন্যদিকে তাদের জীবন ধারণের পাথেয়। প্রথম দিকে ভাইকিংরা ছিল প্যাগান, অর্থাৎ বহু দেবদেবীর উপাসক। এর কয়েক শতাব্দী পরে ইউরোপের দেশগুলোতে ভাইকিংরা বসতি গড়লে ধীরে ধীরে পরিবর্তিত হতে শুরু করে তাদের ধর্মীয় বিশ্বাস। ইউরোপীয় খ্রিস্টান দেশগুলোর সংস্পর্শে এসে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয় তারা। এর পূর্বে ভাইকিংরা ছিল নর্স পুরাণের অনুসারী। তাদের প্রধান দেবতা ছিল দেবরাজ Odin. Thor, Tyr, Loki, Mani, Saga ছিল নর্স পুরাণের উল্লেখযোগ্য দেবতা। এর মধ্যে মার্ভেল কমিক্সের সৌজন্যে থর ও লোকি সবার কাছে বেশ পরিচিত। এছাড়াও উর্বরতা ও ভালোবাসার দেবী ফ্রেয়ার গল্প নর্স পুরাণ আশ্রিত। মজার বিষয় হল, ইংরেজি সপ্তাহের দিনের নামও ভাইকিংদের দেবদেবীর সাথে সম্পর্কযুক্ত। যেমন টায়ার্স ডে থেকে থার্সডে, ওডিন্স ডে থেকে ওয়েডেন্সডে, ফ্রিক্স ডে থেকে ফ্রাইডে, সানস ডে থেকে সানডে এবং মুনস ডে থেকে মানডে এর উৎপত্তি হয়েছে।
ভাইকিংদের মধ্যে নরবলি দেওয়ার প্রথা ছিল। সৃষ্টিকর্তার সন্তুষ্টির উদ্দেশ্যে নরবলি প্রথা অনেকদিন যাবৎ পালন করে আসছিল তারা। ইউরোপের খ্রিস্টান সংস্কৃতির স্পর্শে পাল্টে যায় সেসবও। তবে খ্রিস্ট ধর্মের ছোঁয়া লাগার পরও কিছু viking ধরে রেখেছিল তাদের পুরাতন রীতি রেওয়াজ। তাদেরকে বলা হতো হিদেন বা প্রাচীনপন্থী। ভাইকিংরা পৃথিবীর মানুষের কাছে এত সুপরিচিত হওয়ার পেছনে তাদের জীবিকা, সমাজ ব্যবস্থা কিংবা ধর্মীয় বিশ্বাসের কোনো গুরুত্ব নেই। স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলের বাইরের মানুষের কাছে ভাইকিংরা মূলত যুদ্ধবাজ জাতি হিসেবে কুখ্যাত। পূর্বে বলেছি, চাষের জমির অপ্রতুলতার কারণে ভাইকিংরা সাগর পাড়ি দিয়ে ইউরোপের বিভিন্ন দেশে আক্রমণ চালাত। অষ্টম শতকের একেবারে শেষ দিক থেকে শুরু হয় তাদের এই অভিযান, চলে দ্বাদশ শতক পর্যন্ত। আরও সঠিকভাবে বলতে গেলে সময়টা 793 থেকে 1066 সালের মাঝামাঝি পর্যন্ত। এই সময়কালকে বলা হয় viking এজ বা viking যুগ। ভাইকিংরা দৈহিক সক্ষমতায় ইউরোপিয়ানদের থেকে অনেক এগিয়ে ছিল। তাদের উঁচু লম্বা গড়ন আর ব্যাপক কষ্ট সহিষ্ণুতা তাদের দৈহিক সে সক্ষমতাকে আরও বাড়িয়ে দিয়েছিল। ফলে ভাইকিংরা অচিরেই ভূমধ্যসাগরীয় অঞ্চলে সবচেয়ে দক্ষ যোদ্ধায় পরিণত হয়। আর সে সময় তাদের কাছে ছিল উন্নত নৌকা বানানোর হাতিয়ার। তাদের তৈরিকৃত সরু ও লম্বা নৌকাগুলো সাগর পাড়ি দেওয়ার জন্য ছিল একেবারে উপযুক্ত। সেই সাথে দক্ষ নাবিক ও নেভিগেশন জ্ঞান তাদেরকে সমুদ্র জয় করতে দারুণভাবে সাহায্য করেছে। viking যুগে তারা ছিল ভূমধ্যসাগরীয় অঞ্চলের সবচেয়ে ক্ষমতাধর জাতি। সাগর পাড়ি দিয়ে খুব সম্ভবত ভাইকিংরা প্রথম ইংল্যান্ডের কোনো উপকূলীয় রাজ্যে পা রাখে। উত্তরের ভাইকিংদের সামনে ইউরোপীয় সভ্য সমাজ টিকতে পারেনি সে সময়। ফলে ভাইকিংরা ব্যাপক লুটতরাজ চালায় ইংল্যান্ডের বিভিন্ন অঞ্চলে। সে সময় তারা চার্চ ও গির্জায় বেশি আক্রমণ করত, কারণ চার্চে মূল্যবান জিনিসপত্র, ধাতু লুকিয়ে রাখা হতো। ধর্মীয় প্রার্থনাশালায় আক্রমণের ফলস্বরূপ তারা অনেক পাদ্রী ও যাজককে হত্যা করে। মূলত এসব হত্যাকাণ্ডই ভাইকিংদের সম্পর্কে ইউরোপীয় খ্রিস্টানদের ধারণা বদলে দেয়। এরপর থেকেই তাদের বর্বর, অশিক্ষিত এবং নিচু জাতি হিসেবে বর্ণনা করেছে ইউরোপীয়রা। সেই ধারাই এখনও চলমান রয়েছে। viking বলতে যে প্রতিচ্ছবি আমাদের সামনে ভেসে ওঠে তা ওই ইউরোপীয় ধারণারই ফল।
এরপরের কয়েক শতাব্দী ধরে ভাইকিংরা ইউরোপের বিভিন্ন অঞ্চলে হানা দেয়। কোথাও কোথাও শুধু লুটতরাজ চালায়, আবার কোথাও বসতি স্থাপন করে। রাশিয়া, আইসল্যান্ডের মতো জায়গাতেও ভাইকিংদের বসতি গড়ে উঠেছিল। অবাক করা বিষয় হল, ক্রিস্টোফার কলম্বাসের পূর্বে কিন্তু মানুষ আমেরিকায় পা রেখেছিল। কলম্বাসের প্রায় ৫ শতাব্দী পূর্বে ভাইকিংরা আমেরিকা মহাদেশে পা রাখে। গ্রিনল্যান্ড ও কানাডার উপকূলের বিভিন্ন অঞ্চলে ভাইকিংরা অভিযান পরিচালনা করে। এছাড়াও ভাইকিংরা দক্ষ যোদ্ধা হওয়ার কারণে ইউরোপের বিভিন্ন অঞ্চলে বেশ জেঁকে বসে তারা। ফ্রান্সের নরম্যান্ডিতেও বসতি স্থাপন করেছিল তারা। ভাইকিংরা উত্তরের বাসিন্দা হওয়ায় তাদেরকে উত্তরের মানুষ বা নরম্যান বলা হতো। এখান থেকেই নরম্যান্ডি শব্দটির উৎপত্তি। যাই হোক, viking যুগে উত্তরের মানুষদের দস্যুতা ফ্রান্সের জন্য বেশ চিন্তার কারণ হয়ে দাঁড়ায়। ফলে ফ্রান্সের রাজা তৃতীয় চার্লস ভাইকিংদের সাথে শান্তিপূর্ণ সন্ধির সিদ্ধান্ত নেন। ভাইকিংদের বসতি স্থাপনের অনুমতি ও চাষের জমির প্রতিশ্রুতি দেন তিনি। তার বদলে কোনো প্রকার আক্রমণ ও লুটতরাজ না করার শর্ত বেঁধে দেন ভাইকিংদের সামনে। সম্পর্ক উন্নয়নে নিজের মেয়ের সাথে গোত্রপতি রলোর বিয়ে দেন। এরপর নরম্যান্ডিতে শান্তিপূর্ণভাবে বসতি বাড়তে থাকে ভাইকিংদের। এদিকে সময়ের সাথে বদলে যেতে থাকে স্ক্যান্ডিনেভিয়ান ভাইকিংদের অর্থনৈতিক অবস্থা। আর্থিকভাবে সচ্ছল হয়ে পড়ায় আর সমুদ্র পাড়ি দিয়ে লুটতরাজ চালানোর প্রয়োজন পড়েনি তাদের। ফলে ধীরে ধীরে কমে যায় viking অভিযান। আর ইউরোপে বসতি গড়া ভাইকিংরা ভিন্ন সংস্কৃতির ছোঁয়ায় ততদিনে দস্যু প্রবৃত্তি ছেড়ে দিয়েছিল। ফলে দ্বাদশ শতাব্দীতে একেবারেই কমে যায় ভাইকিংদের দৌরাত্ম্য। নরম্যান্ডির ডিউক উইলিয়াম the conqueror 1066 সালে ইংল্যান্ড জয় করে ইংল্যান্ডে নরমান যুগের সূচনা করেন। ঐতিহাসিকভাবে তখন থেকে ইউরোপে viking যুগের অবসান হয়। একসময় পুরো ইউরোপ জুড়ে ত্রাসের সৃষ্টিকারী ভাইকিংরা হয়ে পড়ে ইতিহাস। তবে ইউরোপের সভ্য জাতিগুলো ভাইকিংদের সম্পর্কে যেমন ধারণাই পোষণ করুক, প্রকৃতপক্ষে ইউরোপে সে সময় viking উত্থান ইউরোপীয়দের জন্যই প্রয়োজন ছিল। পশ্চিম রোমান সাম্রাজ্যের বিলুপ্তির পর ইউরোপে একটি দক্ষ সামরিক উত্থান প্রয়োজন ছিল ভূরাজনৈতিক প্রভাবগত কারণে। viking যুগের উত্থানের ফলে সে প্রয়োজন মিটেছিল বেশ ভালোভাবে। ফলে ইউরোপীয়দের ইতিহাসে ভাইকিংদের অবস্থান যেমনই হোক, আদতে ভাইকিংরা ইউরোপের জন্য বেশ কার্যকরী ভূমিকা রেখেছিল।
আমি হেল্প করি। ও পোর পোর।
এটাকে অনেক ঘষতে হবে।
আন্টি, পোরা পোর। বাবা, পোরা পোর।
মানে?
পোরাপ্পোর মানে নতুন সার্ফ এক্সেল ম্যাটিক লিকুইড, যা ওয়াশিং মেশিনের জন্যই তৈরি। শুধু পোর রাব পোর। এটি ওয়াশিং মেশিনেই 100% কঠিন দাগ দূর করে।
বর্তমান বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রগুলোর মধ্যে সবার আগে যেসব দেশের নাম চলে আসে সেগুলো হলো আমেরিকা, রাশিয়া, চীন, জার্মানি ও ফ্রান্স সহ।